হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হচ্ছে সবার পছন্দের একটি খাবার, ইলিশ ভাজা আর হচ্ছে ডাল ভুনা করব। তো তার জন্য কিন্তু এখানে আমি ছোট ইলিশ মাছটা নিয়ে নিয়েছি। এই মাছগুলো কিন্তু আমি আস্তই ভাজবো, কেটে নিব না। তো সেই জন্য কিন্তু মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে আমি ভেজে নিব। তো মাছগুলোর গায়ে কিন্তু আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তোমার মাছগুলো কিন্তু মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে আমি ভেজে নিব। তো মাছগুলো ভাজার জন্য কিন্তু এখানে আমি বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু ডাল ভুনা করা হবে, তার জন্য দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে তেল, আর দিব হচ্ছে রসুন। তো এগুলো দিয়েই কিন্তু আমি আগে প্রথমে একটু ভালো করে ভেজে নিব। তো এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক, আর এদিকে কিন্তু আমি মাছগুলো ভাজা বসিয়ে দিব। আর এই মাছগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচটা একদমই লো হিটে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু উপর দিক থেকে মাছগুলো ভাজা হবে আর ভিতরটা কিন্তু নরম নরম হবে। তো এদিকে কিন্তু আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে একটু আমি আদা আর রসুন দিয়ে দিব। তো এগুলো দেওয়ার পরে কিন্তু একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দেব হচ্ছে হলুদ আর মরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ। তো এগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে একটু কষিয়ে নিব। একটু পানিও দিয়ে দেবো, তা না হলে কিন্তু পুড়ে যাবে। তো পানিটা দিয়ে কিন্তু আমি মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ডাল। তো এখানে আমি মসুরের ডাল ভুনা করব। আর দিয়ে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ কুচি। তো এগুলো দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে কিন্তু আমি ডালটাকে একটু ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এদিকে কিন্তু আমার মাছের এক পাশটা ভাজা হয়ে গেছে। এখন এখন এই মাছগুলোকে আমি উল্টে দিব। তো এদিকে কিন্তু আমার ডালটাও কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে পানি। তো পানিটা দিয়ে কিন্তু আমি ডালটাকে রান্না করে নেব। এখানে কিন্তু বেশি পানি দেওয়া লাগবে না, যতটুকু সেদ্ধ হতে লাগে ততটুকু দিয়েছি। আর এদিকে কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি মাছগুলোকে কিন্তু একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। তো এই দুইটা কিন্তু আমি আরও একটু ভেজে নিব। তো তার পাশে কিন্তু আমি আরও একটা মাছ দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু ডালটা কিন্তু ফুটে উঠেছে। তো একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর এদিকে কিন্তু মাছগুলোকে আমি উল্টে দিব। মাছগুলো কিন্তু এক পাশ একটু ভাজা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমি সব মাছগুলোকে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই মাছ দুটো কিন্তু হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি ডালটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন একটু নেড়ে চেড়ে দিব।
কারণ আস্তে আস্তে থাকলে কিন্তু ভালো লাগে না, তার জন্য আমি একটু আধা ভাঙা করে দিব। তো বেশি ভাঙবো না। আর এদিকে কিন্তু আমার ডালটা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিব। তো ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু আমি ডালটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডালটাকে একদম পাতলা করে রান্না করিনি। আর এই ডালটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। তো আমার ডালটাও কিন্তু রান্না হয়ে গেছে। আর এদিকে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এদিকে মাছ আর ডাল রান্না করা হয়েছে। আর এদিকে হচ্ছে মাছের তেল রেখেছি। তো এখন কিন্তু আমি ভাত খেতে বসে পড়লাম। আর খাবারগুলো দেখে কিন্তু লোভ সামলাতে পারলাম না। তো দেখতেই পাচ্ছেন সব খাবারগুলো কিন্তু গরম গরম। তো এই খাবারটা কিন্তু গরম গরমই খেতে অনেক বেশি ভালো লাগে। তো প্রথমে কিন্তু মাছের তেলটা দিয়ে ট্রাই করব। তো এই খাবারগুলো কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।